আমি অধ্যাপক ডক্টর কাবেরী গায়েন, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। দীর্ঘদিন ধরে আমি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে লেখালেখি করছি, এ বিষয়ে কাজ করছি। আজ আমি আরেকটা নতুন বাস্তবতার সাথে পরিচিত হলাম। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এমনিতেই আসলে সর্বোচ্চ মূল্য পায়নি, তার ভিতর সবচেয়ে অবহেলিত খাত হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। এবং এই প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষক হচ্ছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বেঁধে দেওয়া হয়েছে যে তারা স্নাতক পাশ করবেন অন্ততপক্ষে দ্বিতীয় বিভাগ। আমার সামনে দুজন শিক্ষক বসে আছেন, একজন রসায়ন শাস্ত্রে স্নাতক পাশ আর একজন ইংরেজি বিভাগ থেকে পাশ করেছেন। কিন্তু তাদের কাছে যে বাস্তবতা জানতে পেলাম সেটা অত্যন্ত দুঃখজনক। তারা 13তম গ্রেডে বেতন পান, অথচ সরকারি যা তাদের গ্রেডটা তাদের আগে রয়েছে। এই দুঃখের কোনো শেষ নেই। একদিকে তো তাদের বেতন মাত্র 17,000 টাকা সবকিছু মিলে পান, তা দিয়ে আজকের দিনে একটা বাসা ভাড়া করে ন্যূনতম জীবনযাপন করা সম্ভব নয়। তাদেরকে কতটা উপহাস করা হয় সেটা আমরা বুঝতে পারি। তাদের যে টিফিন ভাতা দেওয়া হয় সেটা 200 টাকা মাসে, যেটা নাকি 6 টাকা 66 পয়সা করে পড়ে। এবং কোনো স্কুলে আমি শুনতে পাই যে তাদের কোনো অফিস সহকারী যারা অন্যান্য কাজ করে দেবেন এমন কেউ নেই। কাজেই তাদের ঝাড়ু দেওয়া থেকে শুরু করে বেল পেটানো থেকে শুরু করে সমস্ত কাজই তাদের করতে হয়। অথচ আমরা একটা জ্ঞানভিত্তিক সমাজ চাই, আমরা একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কথা বলি। আমাদের এখানে মাথাপিছু গড় আয় যখন হিসাবটা দেখি সেটা অনেক মার্কিন ডলার, কিন্তু তাদের ক্ষেত্রে আমরা তার কোনো বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। কাজেই সবচাইতে মেধাবী শিক্ষার্থীদের যদি এই শিক্ষাক্ষেত্রে আকৃষ্ট করতে হয় তাহলে তাদের বেতন স্কেলের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নজর দিতে হবে, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। এবং আমি মনে করি তারা যে দশম গ্রেডে তাদের বেতন স্কেলকে উন্নীত করার কথা বলছেন, এটা আসলে ন্যূনতম দাবি। বাংলাদেশের সরকার, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত সকলের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের এই ন্যূনতম দাবিটুকু মেনে নেওয়া হোক। এবং তার চাইতেও তারপরে আমি সুদূর প্রসারী যে লক্ষ্য সেটা হচ্ছে শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল গঠন করা হোক, তাদেরকে বিদেশে ট্রেনিং দিয়ে নিয়ে আসা হোক, শিক্ষক কর্মকর্তাদের নয়, শিক্ষকদেরকে। তারা কিভাবে শ্রেণীকক্ষে আরও ভালো পাঠদান করতে পারবেন, শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ বাড়ানো হোক। এবং প্রাথমিক শিক্ষক যাদের হাতে আমাদের জাতির ভবিষ্যৎ মানে নির্মিত হয় একদম শুরু থেকে, তাদের দিকে যদি আমরা নজর দিতে না পারি, তাদেরকে যদি আমরা যথাযোগ্য সম্মান দিতে না পারি, তাহলে এই শিক্ষাক্ষেত্রটাও সম্মানিত। অলরেডি আমি বলেছি যে অষ্টম শ্রেণী পাস যে ড্রাইভার, সরকারি ড্রাইভার, তাদেরকে দেওয়া হচ্ছে 12তম গ্রেড এবং আমাদের যারা শিক্ষক স্নাতক পাস অন্ততপক্ষে দ্বিতীয় শ্রেণী, তারা পাচ্ছেন 13তম গ্রেড। এর চাইতে প্রহসনের কথা আসলে জানা যায় না একটা রাষ্ট্রের জন্য। তারা কি চিন্তা করেন, তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের চিন্তা ভাবনা কি, আমি অন্ততপক্ষে বুঝতে পারছি না। কাজে এই প্রহসনের হাত থেকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে এবং শিক্ষকদেরকে যথাযোগ্য মর্যাদায় এবং যথাযোগ্য স্কিলে তাদেরকে উপযোগী করে তুলতে হবে, আমি এই দাবি জানাই। কাজে তারা যে দশম গ্রেডের বেতন চেয়েছেন, এটাকে আমি মনে করি তাদের ন্যূনতম দাবি। এইটুকু পূরণ করা কোনো কঠিন কাজ না, অবিলম্বে এই দাবি মেনে নেওয়া।